হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। MotoMiles বিডির চ্যানেল পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ইউটিউব এবং ফেসবুক যেখান থেকে আমাদেরকে দেখছেন, আশা করি লাইক বাটনটা এবং সাবস্ক্রাইব বাটনটা চাপ দিয়ে আমাদেরকে সাথেই থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ব্যস্ততম একটা দিনে আপনাদের সবাইকে শুভ সকাল। এখন বাজে নয়টা তেইশ। আমি একটু হাড়ির মধ্যে আছি, কারণ আমার দশটার মধ্যে থাকতে হবে মোহাম্মদপুরে। মোহাম্মদপুর ক্রিসেন্ট এন্টারপ্রাইজের যে ইয়ামাহার শোরুম হচ্ছে সেখানে সার্ভিস সেন্টার। তো নয়টা তেইশ অলরেডি বেজে গেছে। আমি হচ্ছে মিরপুর তেরো নম্বর। এই সময়ের মধ্যে পৌঁছাতে পারবো কিনা, আশা করি পৌঁছাতে পারবো, যদি না অতিরিক্ত জ্যাম পাই। গত বৃহস্পতিবারই যখন গিয়েছিলাম তখনই হচ্ছে তারা বলেছিল যে আমার বাইকের টোটাল ক্লাচ প্লেটের সেট আপটা ওরা চেঞ্জ করে দিবে। তো সেই এর জন্যই যাওয়া হচ্ছে আজকে, সেটার জন্যই। এটা একটা ফ্রি সার্ভিসের মধ্যে পড়ে গেছে আর কি, ওয়ারেন্টি ক্লেম। আশা করি আমার প্রবলেম যেটা আছে সেটা সলভ হবে। কিছু একটা ভাঙার শব্দ হলো, সাইডে দাঁড়া দেখতে হবে কি ভাঙছে। হয়তো অন্য কিছু, আমার কোনো কিছু তো বাইকের সমস্যা নেই। শব্দটা কিসের হয়েছে এটা তো আর বুঝতে পারলাম না। আমি এখান থেকে ভিতর দিয়ে ঢুকে যাব, নাহলে দশ নম্বরে জ্যামে বসে থাকতে হবে। জ্যামে বসে থাকার ইচ্ছা আমার নাই।
দশ নম্বরেই প্রায় এক্সট্রা দশ মিনিটের মতো আমার সময় নষ্ট হয়ে গেল শুধু শুধু। ফার্স্টে যে শর্টকাটটা দিয়ে ভাবছিলাম যে শেওড়াপাড়া কাজীপাড়া হয়ে যাব, সেইটার হলো না। প্রায় ওখানে প্রচন্ড জ্যাম, গাড়ি নড়তেছেই না। পরে ওখান থেকে you turn করে দশ নম্বর দিয়ে যে এখন ষাট ফিট দিয়ে যাব, মোড়ে এসে প্রায় সাত থেকে আট মিনিট বসে বসেছিলাম, কিছু করার নেই। অটোমেটিক সিস্টেম দেখতেছি অনেক জায়গায় করতেছে, এখানে যে কবে হবে আল্লাহ জানে। এখন ষাট ফিটের ভিতরে ঢুকতে পারলেই হয়, ষাট ফিটে জ্যাম না থাকলেই আল্লাহ বাঁচাবে। যেদিন আপনার তাড়াহুড়ো বেশি থাকবে সেদিন দেখবেন আপনার সাথে দেরি করা জিনিসগুলো বেশি ঘটবে। সেই সেম কাজটাই আমার সাথে আজকে হচ্ছে। আর তাড়াহুড়ো করে বাইক চালানোটা একটু সেফ না, তো আমি মাথা থেকে তাড়াহুড়ো পৌঁছানোর চিন্তাটা বাদই দিচ্ছি, যখন পৌঁছাই পৌঁছাই। এমনভাবে ট্রাই করতেছি যাতে সেফটিটা বজায় থাকে। তারপরেও মাথার মধ্যে অবচেতন মনে কিছুটা তো তাড়াহুড়ো আছেই। লাইভ আপডেট is, আমি এখন শ্যামলীতে আছি, নয়টা তিপ্পান্ন। তো it's official যে আমি দশটার মধ্যে যেতে পারছি না, দশটা কিছু বেশি বেজে যাবে। কি কয়টা বাজে? ষাট ফিটে ভালোই জ্যাম ছিল। Mohammadpur বাংলাদেশের সবচেয়ে ডেঞ্জারাস এলাকা, সবাই জানেন মোহাম্মদপুর কেন ডেঞ্জারাস। সো আমি ইয়ামাহার প্রথম দুটো সার্ভিস এখান থেকে নিয়েছিলাম, because প্রথম সার্ভিস এখান থেকে নিয়েছিলাম, because অন্যগুলোতে আমি ইয়ে পাচ্ছিলাম না, সুযোগ পাচ্ছিলাম না, সেজন্য। এ ভাই চাপো না তুমি।
এই যে ফুল উল্টা সাইড দিয়ে আইসা ঢুকে বসে রয়েছে, কোনো ইয়া নাই, মানে তাদের আগে তারা, আর মানুষের কোনো তারা নাই। মানে দেখেন না, এই যে ফাঁক পাইলেই শুধু ঢুকাই দিবে, নিজেরাই নিজেদের নাম নষ্ট করে। তো এনিওয়ে দশটা পাঁচ বাজে, দশটা পাঁচে হচ্ছে আমি এসে পৌঁছাইলাম। এখনো এখনো ঢুকি নেই, এই যে এখন ঢুকবো। ও মাম্মা একটু সামনে যাও। হ্যাঁ, গাড়ির টেস্ট দেওয়া শেষ, কাজ করা শেষ, বেরোলাম। এখন বাজতেছে বারোটা চুয়ান্ন, নিয়ার অ্যাবাউট প্রায় দুই ঘন্টা তিন ঘন্টার মতো লেগে গেছে, যদিও কাজ ধরছে হচ্ছে এগারোটার দিকে। প্রচন্ড রোদ আজকে বাইরে। সো টেস্ট ড্রাইভ আমি আগেই দিছি, ঠিক করার পরে। টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যেটা দেখলাম যে ফার্স্ট গিয়ারে প্রবলেমটা ছিল, সেই প্রবলেমটা এখন আর নাই। পাশাপাশি এটার স্পিডটাও আশা করতেছি একটু বাড়বে। তোমাকে সার্ভিস সেন্টার থেকে এটাই বললো যে আপনার ইনিশিয়াল পিক আপটাও আগের থেকে একটু বেশি হবে, যেহেতু এটার যেই ক্লাচ প্লেটটা লাগানো হয়েছে, ক্লাচ প্লেটটা টোটাল আগেরটার থেকে একটু বড়। সো let's see, গতবার তো সার্ভিস করে নেওয়ার পরে প্রথম দুই দিন ভালো ছিল, তো এখন আশা করতেছি আর সেই সমস্যাটা হবে না, যেহেতু এখন ফুল সেটটাই চেঞ্জ করা হয়েছে। আমার খরচ গেছে হচ্ছে, আমি একটা ইঞ্জিন অয়েল এক্সট্রা নিয়েছি সামনে চেঞ্জ করার জন্য। তো এর মধ্যে আমার বিল আসছে হচ্ছে পনেরোশো পঁয়তাল্লিশ টাকা।
তো পনেরোশো পঁয়তাল্লিশ টাকায় ওকে। টোটাল বিল দেখলাম প্রায় ওদের যেটা ছিল চোদ্দ হাজার সামথিং। তো চোদ্দ হাজার টাকা ভালোই। আচ্ছা, এই তো এখন মেন রোডে উঠে যাচ্ছি। বেসিক্যালি আমার কাজ শেষ। আর যে পরিমাণ গরম পড়ছে, এই গরমে বাইরে থাকা সো টাফ। তো বাইরে কোথাও ঘোরারই এখন ইচ্ছা নাই, বাসায় চলে যাব। বাসায় গিয়ে রিল্যাক্স করতে হবে। প্রচন্ড গরম, এই গরমে আপনারাও সাবধানে থাকবেন। সেই পর্যন্ত আশা করি ভালো থাকবেন। Thank you, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।